আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, যদি কোনো বান্দা পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহর সঙ্গে মোহাব্বত করতে চাই, ফাত্তাবিউনি, নবী গো আপনি বলে দেন আপনি নবীর যেন অনুসরণ করে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি পৃথিবীর জমিনের মধ্যে নবীর অনুসরণ করতে পারি, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর সঙ্গে মোহাব্বত হয়ে যাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, পৃথিবীর জমিনের মধ্যে আমরা যদি আল্লাহর রসুলকে মোহাব্বত করতে পারি, আল্লাহর রসুলকে মোহাব্বত করার জন্য আল্লাহ তাবারাক তাআলার সঙ্গে মোহাব্বত হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, তাহলে পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ তাবারাক তাআলার নবীর সুন্নতকে মোহাব্বত করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ আমার, আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। পৃথিবীর জমিনের মধ্যে যদি কোনো আমার উম্মত আমি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, ওই বান্দাটা যেন আমাকে মোহাব্বত করলো, আর যে বান্দাটা আমাকে মোহাব্বত করলো ওই বান্দাটা আমার সঙ্গে জান্নাতের মধ্যে চলে যাবে। সুবহানাল্লাহ। তাহলে পৃথিবীর বুকে আল্লাহর নবীকে মোহাব্বত করা প্রয়োজন আছে না নাই? আছে না নাই? কে কে আল্লাহর নবীকে মোহাব্বত করবেন একটু হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বন্ধুগণ আমার, আল্লাহর নবীকে মোহাব্বত করা লাগবে, আল্লাহর নবীকে মোহাব্বত করা লাগবে। কেন আল্লাহর নবীকে মোহাব্বত করবেন না? কেন আল্লাহর নবীকে আপনি মোহাব্বত করবেন না? কেন আপনি আল্লাহর নবীর সুন্নতকে ভালোবাসবেন না? বন্ধুগণ আমার, কঠিন কিয়ামতের ময়দানে বলতেছিলাম, যখন সমস্ত মানুষেরা আপনাদেরকে দেখে সকলে পালিয়ে যাবে, কেউ আপনাকে দেখে চিনবে না, আমাকে দেখে চিনবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিয়ামতের ময়দানে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হযরত মুসা আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি, হযরত ইসমাঈল আলাইহিস সালাম বলবেন ইয়া নফসি ইয়া নফসি। সকল মানুষেরা বলবে ইয়া নফসি ইয়া নফসি, ওগো আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ওগো আল্লাহ তুমি আমাকে বাঁচাও, ওগো আল্লাহ তুমি আমাকে বাঁচাও। ওই সময় দেখবেন কঠিন কিয়ামতের ময়দানে এক কোণা থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও, আল্লাহ আমার উম্মতকে বাঁচাও। আল্লাহ কঠিন কিয়ামতের ময়দানে উম্মতি মুহাম্মাদিকে যখন জাহান্নামের ফয়সালা করবেন, আল্লাহর নবী যখন সচক্ষে দেখবেন তিনার উম্মতগুলি জাহান্নামের দিকে চলে যাইতেছে, ওই কিয়ামতের ময়দানে সেজদার মধ্যে চলে যাবে। সেজদার মধ্যে যাওয়ার পরে কান্নাকাটি আরম্ভ করবে। আল্লাহ ডাক দিয়ে বলবে, নবী গো আপনার সেজদা উঠান, আপনার সেজদা উঠান, আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না। ওগো নবী আপনি যা চান, আপনি যা চান, আপনি যা চান আমি দিয়ে দেব। এমন করে যখন বলবেন, আল্লাহর ওই সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা উঠিয়ে বলবেন, আল্লাহ ওই যে আমার উম্মতগুলি জাহান্নামের মধ্যে যাইতেছে, আল্লাহ ও আল্লাহ আমার উম্মতদেরকে তুমি জান্নাতে দিয়ে দাও, তুমি যদি জান্নাতে দিয়ে দাও তাহলে আমি আমার সিজদা উঠাবো, নচেত আমার সিজদা আমি উঠাবো না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন করে যখন বললেন,
বক্তা আসছে নাকি?
এমন করে যখন বললেন বন্ধুগণ আমার, এমন করে বলার সঙ্গে সঙ্গে বন্ধুগণ আমার, আল্লাহ তাবারক তাআলা এমন করে বলার সঙ্গে সঙ্গে নবীজি মাথা উত্তোলন করবেন। উত্তোলন করার পরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, উত্তোলন করার পরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন যে আমার উম্মতদেরকে জান্নাতের মধ্যে দিয়ে দিয়েছেন। তখন আল্লাহর নবী খুশি হয়ে যাবেন। এমন করে নয়, তিনবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হাসরের ময়দানে সেজদায় চলে যাবেন। তিনবার করে আল্লাহর নবীর দোয়া আল্লাহ তাবারক তাআলা কবুল করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ছোট্ট একটা সাহাবাদের জীবনী আলোচনা করে আমার বক্তব্য শেষ করে দিব ইনশাআল্লাহ। কে কে শোনার জন্য রাজি আছেন একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে আমাকে আল্লাহর নবীকে বেশি করে মহাব্বত করা লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? বন্ধুগণ, আমার নবীজিকে মহাব্বত জমিনের মধ্যে করতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম শুনছেন না নাই? পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহর নবীকে কেমন মহাব্বত করেছিলেন, গভীর মনোযোগ দিয়ে শোনান। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এনার জিন্দেগি খুলে দেখেন আল্লাহর নবীকে কেমন মহাব্বত জমিনের মধ্যে করেছিলেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকালের পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারের মধ্যে এসে বলতেছেন, রে আবু বকর, আমি আর মদিনার জমিনের মধ্যে থাকতে চাই না, আমি মদিনা ছেড়ে চলে যাইতে চাই। এমন করে যখন বলেছেন, আবু বকর বুঝতে পেরেছে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জন্য এই কথা বলতেছেন। এমন করে বলার সঙ্গে সঙ্গে আমার ভাইরা, আমার বন্ধুগণ, আবু বকর ডাক দিয়ে বললেন, বেলাল, পৃথিবীর জমিনের মধ্যে তুমি কি শুধু নবীকে মহাব্বত করো? আমি আবু বকর কি পৃথিবীর জমিনের মধ্যে নবীকে মহাব্বত করি না? এমন করে বলার সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ও ভাই, ওগো আমিরুল মুমিনিন, আপনি নবীজিকে না দেখতে থাকতে পারেন, কিন্তু আমি বেলাল নবীকে না দেখে থাকতে পারি না। এমন করে যখন বলেছেন, সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা ছেড়ে যখন চলে গেলেন, চলে যাওয়ার পর বন্ধুগণ আমার, একদিন দুই দিন নয়, তিন মাস, এক মাস, দুই মাস নয়, তিন মাস নয়, চার মাস নয়, 5 মাস যখন গত হয়ে গেল, আল্লাহর নবীজি স্বপ্নের মধ্যে বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, ওরে বেলাল, বহুদিন হয়ে গেল রে বেলাল, আমি তোমাকে দেখতে পারি না, আমার কাছের মধ্যে হযরত আলী আসে, হযরত উসমান আসে, হযরত আবু বকর আসে, সকল সাহাবারা আসে। ওরে বেলাল, তুমি কেন আমাকে দেখতে আসলো রে বেলাল? আল্লাহর নবী কাঁদতেছেন আর বলতেছেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যখন হুঁশ এসে গেলেন, ঘুম যখন ভেঙে গেলেন, আল্লাহর নবীকে স্বপ্নে দেখার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দৌড়ে মসজিদে নববীর দিকে দৌড় দিয়েছেন। মদিনার দিকে যখন দৌড় দিলেন, মদিনার দিকে দৌড় দেওয়ার পর মদিনাবাসীরা হযরত বেলালকে দেখে, মদিনার মধ্যে দেখে একে অপরের মধ্যে বলা আরম্ভ করে দিল, আজকে 5 মাস হয়ে গেল হযরত বেলালের আজান আমরা শুনতে পাই না। ওরে মদিনার বাসীরা, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আজকে বেলাল মসজিদে নববীর মধ্যে আসতেছে, মনে হয় আজকে আজান বেলাল দিয়ে দিবে। এই কথা সকলের মধ্যে বলা বলি করতে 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 যখন মসজিদে নববীর মধ্যে পৌঁছে গেলেন, মসজিদে নববীর মধ্যে সকল সাহাবারা একজোট হয়ে গেলেন। গিয়ে দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর রওজা মুবারক জড়িয়ে ধরে কান্না করতেছে, কাঁদতেছেন আর বলতেছেন, নবী গো, ও নবীজি, পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে দেখতে পারি না। ও নবীজি, দয়া করে একটিবার আপনি আমার সামনে এসে দেখা দিয়ে যান। ও নবীজি, আমি আপনাকে দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। ও গো নবীজি, আপনার চেহারাটা একটিবার দেখান গো নবীজি, আপনাকে দেখার জন্য আমার মন ব্যাকুল হয়ে আছে। হযরত বেলাল কাঁদতেছেন কাঁদতেছেন, নামাজের সময় হয়ে গেল। নামাজের সময় যখন হয়ে গেল, কিছু সংখ্যক সাহাবা ডাক দিয়ে বললেন, বেলাল যাও যাও যাও, আজকে মসজিদে নববীর আজান তুমি দিয়া দাও। আজকে 5 মাস হয়ে গেল, 6 মাস হয়ে গেল, মসজিদে নববীর মধ্যে তুমি আজান দাও না। ওরে বেলাল, যাও যাও যাও, তুমি আজকে আজান দিয়া দাও। এমন করে বলার সঙ্গে সঙ্গে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবীর সাহাবারা, শুনে নাও শুনে নাও, আমি একটা শর্তে আযান দিতে পারি। ওই শর্তটা হলো, পৃথিবীর জমিনের মধ্যে আমি যদি আযান দেই, আমার আযানের জানাজা, আমার আযানের নামাজ যেন হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এসে করে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজকে বলেন তো দেখি, হযরত বেলাল যদি আযান দেয়, আল্লাহর নবী কি নামাজ পড়ানোর জন্য আসবে?
আসবে না আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এমন করে যখন বলেছেন তখন সাহাবারা তাআজ্জুব হয়ে গেলেন। কিছু সংখ্যক সাহাবা ডাক দিয়ে বললেন, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে মনে হয় হযরত বেলাল আজকে মসজিদ নববীর আযানটা দিয়ে দিবে। এমন করে বলার সঙ্গে সঙ্গে আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাওয়া হলো। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আসলেন, আসার পর বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল, ও ভাই বেলাল, ওগো হুজুর, ওগো আল্লাহর নবীর সাহাবা, দয়া করে আজকে মসজিদ নববীর আযানটা আপনি দিয়ে দেন। এমন করে বলার পরে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন হাসানের দিকে ঘুরে দেখছেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তরের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ হওয়ার পরে আমার ভাইরা, আমার বন্ধুগণ, কারণ হযরতে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা এবং আল্লাহর নবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা একই ছিল। বন্ধুগণ আমার, একই থাকার জন্য হযরতে বেলাল আর সহ্য করতে পারে নাই। সহ্য করতে না পারার জন্য আমার ভাইরা, আমার বন্ধুগণ, মসজিদে নববীর মধ্যে আযান দেওয়া আরম্ভ করছে। আযান দেওয়া যখন আরম্ভ করছে, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলছে আল্লাহু আকবার আল্লাহু আকবার, কোনো অসুবিধা হয় নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ দুই দুইবার করে বলেছে। যখনই বলেছে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এমন একটা জোরে চিৎকার দিয়েছে, এক চিৎকারে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই ছিল আল্লাহর নবীর মুহাব্বত। আল্লাহর নবীর নাম নেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাইরা, আমার বন্ধুগণ সহ্য করতে পারে নাই, দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে বলতেছি, পৃথিবীর জমিনের মধ্যে আপনাকে আমাকে আল্লাহর নবীকে বেশি বেশি করে মোহাব্বত করা লাগবে। নবীকে বেশি বেশি করে মোহাব্বত করলে কঠিন কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে আল্লাহ নবীদের নিকটবর্তী করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।